তো আমরা noihati স্টেশনে নেমে পড়েছি, জংশন। তো আমরা এখন ওভারব্রিজ পার হয়ে যাচ্ছি। আর ওভার মানে স্টেশন থেকে খুব বেশি হলে 5 মিনিট, 5 মিনিটের বেশি একটু হবে হয়তো। আমরা পায়ে হাঁটা পথ 5 মিনিটই হচ্ছে।
আসুন, 51 টাকা ডালা চলে আসেন, আসেন 51 অরিজিনাল প্যাড়া, এখানে মা নিয়ে খেলা করি না, বিশ্বাসে নেবেন।
এটা চুন্নি নিলে না?
হাঁটা পথে দেখি 51 টাকার ডালা পাওয়া যাচ্ছে, যেখানে সব রকমই দিচ্ছে, চুনরি থেকে শুরু করে সবটাই। তো আমরা 51 টাকার ডালা নিয়ে নিয়েছি। তার সঙ্গে যেহেতু আমরা 5 রকম ফল মিষ্টি দিয়েছি, আপনারা যদি কেউ ভাবেন যে না আমি এই 51 টাকা ডালা দিয়ে পুজো দিতে পারবো, অনায়াসে পুজো দেওয়া যাবে। আর চলতি পথে কিন্তু বড় মায়ের অনেক ছোট বড় অনেক ছবি আছে কিন্তু, আর রাস্তায় পথে তো এরকম আছেই। তো
এই দেখো সামনে,
এখন বাজে প্রায় 10:30 মতো, আর লাইন দেখে পুরো আমার মাথায় হাত। মন্দিরটা তো আপনারা সামনে থেকে দেখলেন, আমি আগেই দেখালাম। আর আমি জানি না video করতে দেবে কি দেবে না মন্দিরের ভেতরে, আমি এখনও জানি না, এখনও মানে হেঁটেই যাচ্ছি। আর এত বড় লাইন দেখে সত্যি বলছি আমি পাগল হয়ে যাব তাই মনে হচ্ছে। আমি কিন্তু এই লাইনে কিন্তু অনেকবার video স্টপ করে দিয়েছিলাম, তারপরও কিন্তু হেঁটেছি। আর বাপন তো হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। আমরা ভাবছি হয়তো এখানে মানে ঢুকে পড়বো হয়তো লাইনে, দেখছি না এর পিছনে অনেক লাইন। তো প্রায় আমরা 1 ঘন্টা পর পুজো দিতে পেরেছিলাম।
এ তো বিশাল লাইন।
লাগলে বলবেন, ডালা লাগলে বলবেন দিদি ভাই।
ডালাতে একটু দুটো মানে ধাগা আর একটু শাঁখা পলা নিয়ে নিয়েছিলাম, শাঁখা পলা আর একটা ছিল লোহা মতো। তার পুরো ডালা আমার কমপ্লিট। মন্দিরের ভেতরে কিন্তু একদমই ক্যামেরা অ্যালাউ ছিল না, এখন রিসেন্ট নাকি বন্ধ করে দিয়েছি, ছবি তোলা বারণ। তো ভেতরে একদমই মানে করতে পারিনি, বাট 1 সেকেন্ডের জন্য একটা ছবি তুলতে পেরেছিলাম। আর এই হচ্ছে গঙ্গা ফেরিঘাট, যেইখানে বড় মা বিসর্জন হয়, তো সেইখানে এসে একটু প্রণাম করে নিলাম। এবার কিন্তু একটু প্রসাদ খেয়ে খাওয়া দাওয়ার পালা। তো চলুন একটু গঙ্গার জলও নিয়ে নিয়েছি। আর তারপর একটু প্রসাদ খাওয়ার পর চলে এসেছি কচুরি খেতে। তো কচুরি আর একটু সবজি খাওয়ার পর চলে গেছি এই ঠাকুরগুলো নিতে। ঠাকুরগুলো নিয়ে নেওয়ার পর এবার কিন্তু ফেরার পথে
জল। নাও না।
আজকের video আমি এখানেই শেষ করব। জয় বড় মা, ধর্ম হোক যার যার, বড় মা সবার, এটা কিন্তু একদম সত্য কথা। সত্যি সত্যি বলতে কি এইখানে এসে একদম মন প্রাণ ভরে গেছে। তো video টা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরে।